হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকের আমি নিয়ে চলে এসেছি যে সমস্ত স্টুডেন্টরা Calcutta university তে পড়ছো ফিফথ সেমিস্টারে, থার্ড সেমিস্টারে, সেমিস্টার ওয়ানে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কিন্তু আবারও চলে এলাম। তোমাদেরকে বলে রাখি, তোমাদের এক্সাম কবে হবে? তোমরা প্রতিনিয়ত কমেন্ট করে চলেছো যে স্যার আমাদের কবে এক্সাম হবে। তোমাদেরকে বলে রাখি, যেহেতু এই উইক নাগাদ যদি তোমাদের CU-র তরফ থেকে কোনো অফিসিয়াল নোটিশ না আসে, তাহলে তোমাদের কিন্তু এক্সাম পিছিয়ে যাবে। কেন এক্সাম পিছিয়ে যাবে? এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু একটি ক্যালকুলেশন ভিডিও কিন্তু আমি দিয়েছিলাম, সেই ভিডিওটা তোমরা কিন্তু একবার হলেও কিন্তু দেখতে পারো। ফিফথ সেমিস্টারে এক্সাম কেন পিছিয়ে যাবে? তোমাদেরকে বলে রাখি, যেহেতু এই উইক নাগাদ CU-র তরফ থেকে অফিসিয়াল নোটিশ না এলে পিছিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে ফিফথ সেমিস্টারে ফর্ম ফিল আপের নোটিশ। কেন তোমাদেরকে এই কথা বলছি? কারণ তোমাদেরকে আমি বলে রাখি, ফিফথ সেমিস্টারে ফর্ম ফিল আপের নোটিশ দেওয়ার পরে অবশ্যই 22 থেকে কিন্তু 23 দিন form fill up, admit downloading করতে কিন্তু সময় লেগে, তারপরেও ম্যাক্সিমাম 4 থেকে 5 দিন কিন্তু লেগে যায় এক্সাম শুরু হতে হতে। তাই তোমাদেরকে বলবো, এই উইক নাগাদ যদি CU-র তরফ থেকে ফিফথ সেমিস্টারে ফর্ম ফিল আপের নোটিশ না দেয়, তাহলে তোমাদের এক্সাম পিছিয়ে যেতে চলেছে। তোমাদের কি মনে হয় এই উইক নাগাদ CU-র তরফ থেকে ফর্ম ফিল আপের নোটিশ আসতে পারে? অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাতে পারো। তাহলে ফিফথ সেমিস্টারে ফর্ম ফিল আপ থেকে এক্সাম কবে শুরু হতে পারে? তোমাদেরকে বলে, ফিফথ সেমিস্টারে ফর্ম ফিল আপ যদি নেক্সট উইকে হয়, তাহলে অবশ্যই তোমাদের এক্সাম পিছিয়ে যাবে। কেন এক্সাম পিছিয়ে যাবে? তোমাদেরকে বললাম 24-25 দিন লেগে যায়, সেই অনুযায়ী কিন্তু তোমাদের নেক্সট উইকে ফর্ম ফিল আপের নোটিশ CU-র তরফ থেকে দেওয়া হলে তোমাদের এক্সাম পিছিয়ে যেতে চলেছে, ফেব্রুয়ারি মাসে কিন্তু ফার্স্ট উইক নাগাদ হতে পারে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের এক্সাম কবে হতে পারে। আজকে এই পর্যন্ত, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী গুড নিউজ নিয়ে চলে আসবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।